আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো কিভাবে ইন্দোনেশিয়া সার্ভার একাউন্ট খুলবেন, ঠিক আছে? চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। কিন্তু ফার্স্ট প্রথম কিন্তু গুগল প্লে স্টোরে যাবেন। গুগল প্লে স্টোরে চাইলে লিখবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন যে ইন্দোনেশিয়া ভিপিএন। তো এই ভিপিএনটা আসবে, এই ভিপিএনটা ডাউনলোড করে দিবেন। বেশি কিন্তু এই ভিপিএনটা বেশিক্ষণ সময় লাগবে না। তো হালকা একটু লোডিং নিব, লোডিং নিলে তারপর আপনারা ভিপিএনটা ইয়া করবেন, ঠিক আছে? হালকা একটু লোডিং নিতেছে, লোডিং ডাউনলোড হোক, তারপর কথা বলি। তো দেখতেই পাচ্ছেন কিন্তু আমাদের ভিপিএনটা লোডিং হয়ে গেছে। তো আপনারা প্রথম ভিপিএনটা গিয়ে কানেক্ট করবেন, ঠিক আছে? লোডিং হইতে এটা কিন্তু কিছুক্ষণ লোডিং নিব। এক লোডিং নেওয়ার হালকা একটু লোডিং নিব। লোডিং নেওয়ার পর আপনার অ্যালাউ দিয়ে দিবেন, অ্যালাউ দিলে কানেক্ট করে দিবেন। তো এখান থেকে যে কোনো একটা সার্ভার সেট করে নেবেন, ঠিক আছে? তো আমি যে কোনো একটা সার্ভার সেট করে কানেক্ট করে দিয়েছি, ইয়েস দিয়ে দিবেন। তো এখানে কিন্তু হালকা একটু লোডিং নেব, ঠিক আছে? লোডিং নেওয়ার পর তারপর কথা বলতেছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের লোডিং নেওয়া শেষ হয়ে গেছে, কানেক্ট হয়ে গেছে। তো এখন ঢুকবো আমরা গেমে। গেমে ঢুইকা তারপর এখানে একটু গেমে ঢুকতেছি, দাঁড়ান একটু ওয়েট করেন। গেমে ঢুকবো, গেমে ঢুকে এখানে একটু লোডিং নেবো, ঠিক আছে? তো গেমে ঢুকতে কিন্তু হালকা একটু সময় নেব, আপনারা জানেনই। তো এখানে কিন্তু আমার বেশি কোনো সময় লাগতেছে না, তাড়াতাড়ি হয়ে যাইতেছে, আশা করি হয়ে যাবো তাড়াতাড়ি। তো এখানে আইবেন জিমেল, এখানে জিমেল বা ইয়াতেও করতে পারবেন। তো আমি কিন্তু জিমেল দিয়ে করবো, জিমেল দিয়ে ভালো। তারপর আমি কিন্তু যে কোনো, আপনারা কিন্তু যে কোনো একটা ইমেল কানেক্ট করে দিতে পারেন। আমার থেকে একটা কানেক্ট করে দিছি, ঠিক আছে? তো এখানে হালকা একটু সময় নিয়ে এখন ইয়ে হয়ে যাব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হালকা একটু লেখালেখি হইব। তারপরে এখানে আপনার যে কোনো একটা ইয়ে অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনি এখানে নাম বক্স আইব, ঠিক আছে? নাম বক্সের মধ্যে আমি নাম দিব না, আপনার চাইলে নাম দিতে পারেন, ঠিক আছে? তো নাম দিয়ে না দিয়ে এখন হালকা একটু নাম দিয়ে একটু ইয়া দিলে শুধু গেমে ঢুকাই দিব। তো দেখতেই পারতেছেন যে আমার এই গেমে ঢুকাই দিছে সোজা। তো গেমেতে কিন্তু আমি ব্যাক নেবো, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু গেমের থেকেও ব্যাক দিতে পারবেন, গেমের থেকে ব্যাক দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।